ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্তবিদ্যা সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে একটা গুরুত্বপূর্ণ বিদ্যা নিয়ে উপস্থিত হলাম। তো যাদেরকে কালি ধরছে, শিব ধরছে অথবা মাসনা ধরছে, যত বড় জিনই হোক না কেন ও থাকতে পারবে না। তো এই সকল বিদ্যা কোনো ইউটিউবার দিতে পারবে না ইনশাল্লাহ। তো এই বিদ্যাগুলো সরাসরি সরকারের বিদ্যা, ওর চার হাজার বছর বয়স, এগুলো ওর নিজস্ব পার্সোনাল বিদ্যা। তো বলে দেই, শনিবার মঙ্গলবার দিন নৌকার থেকে একটা পেরেক তুলে নিয়ে আসবেন, মানে লোহা নৌকা থেকে একটা তুলে নিয়ে আসবেন। তো তুলে নিয়ে আসার সময় বিভিন্ন কিছু ঘটতে পারে, যেমন দেখতে পারেন আশেপাশে জিনভূত অথবা সাপ এরকম সবল মারতে মারতে আসতেছে। তো ভয়ের কোনো কারণ নাই, শরীর বন্ধ করে লোহাটা তুলে নিয়ে বাড়িতে চলে আসবেন, পেছনে আর ঘুরে দেখবেন না। তো ওটা কামারের কাছে নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার পরে যে আমাকে এটা দিয়ে একটা আংটি বানিয়ে দিতে হবে, এক দামে আংটি বানিয়ে নেবেন। নেওয়ার পর নিজেও ব্যবহার করতে পারেন অথবা অন্য কাউকে দিতে পারেন। ওটা আপনার হাতে যতক্ষণ পর্যন্ত থাকবে কোনো জিনভূত, যত বড় জিনভূতই হোক, আপনার কোনো ক্ষতি করতে পারবে না। এটা হলো সিরিয়াস একটা বিদ্যা, আপনার কোনো ক্ষতি করতে পারবে না, যা বলার বাইরে, অথবা রুগীদেরকেও দিতে পারেন। তো আমি খুবই চেষ্টা করতেছি শিষ্যদেরকে যত দ্রুত সম্ভব ওপরে তোলার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।